নমস্কার বন্ধুরা, আমি শেফালি, শিলিগুড়ির পাশে ছোট্ট একটি গ্রাম থেকে, আর সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আর একটি ছোট্ট ব্লগে। আর দেখো, আমি কিন্তু আজ বাবার বাড়িতে ইসলামপুরে। আমার কিন্তু এখন কোথাও বেরোনো যায় না, কারণ একটাই, বড় মেয়ের পড়াশোনার এত চাপ হয়েছে, ক্লাস 9-এ উঠেছে, এখন টিউশনির প্রচুর চাপ। তাই একটা দিনের জন্যই বাবার বাড়িতে গিয়েছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ কোথাও তো বেরোই না। তো ওখানে গিয়েছিলাম, বৌদি আমাদের বলল চলো তোমাদের একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তা আমিও বললাম চলো, যখন আছি তোমাদেরও দেখিয়ে দিই একবার। আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি, আর আমাদের টাউনটা পেরিয়ে কিন্তু চারিদিকে সবুজে সবুজ ক্ষেত আর খামার। তোমাদের এত ভালো লাগবে যে জায়গাটিতে তোমাদের নিয়ে যাচ্ছি দেখাবো, চারোদিকে ফুলে ভরা, আগেই থেকে তোমাদের বলে দিলাম। তো চলো দেখো, এই স্কুলটি হচ্ছে the scholar, আমাদের টাউন থেকে একটু দূরে। আমাদের ইসলামপুরের মধ্যে এটি একটি সবথেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল। আর আমাদের এই ন্যাশনাল হাইওয়েতে ফোর লাইন করার কথা ছিল, কিন্তু আমাদের এই আশেপাশে এত বাড়িঘর যে এটাকে আর ভাঙা হয়নি। তো দেখো, পাশ থেকে বাইপাস বের করা হয়েছিল, তো বাইপাসটাও দেখাবো তোমাদের। আর এই যে আমাদের গন্তব্যস্থল, আমরা পৌঁছে গিয়েছি। তো ওই দেখো বাইপাস লাইনটা, এটা ন্যাশনাল হাইওয়ে থেকে কাটিং করে মাঝখান থেকে অন্য রাস্তায় চলে গিয়েছে গ্রামের মধ্য দিয়ে। তো সেটা আর তোমাদের দেখালাম না, ওখানে যাইও নি তার জন্য দেখালাম না। কোনো দিন যদি বন্ধুরা আসি তো তোমাদের অবশ্যই সেই জায়গাটাও দেখাবো, ওই রাস্তাটাও খুব সুন্দর। আর এই যে দেখো পাশে কত সিম ধরে রয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর দেখো একটা পেয়ারা গাছও আছে, ওই পেয়ারা গাছের মধ্যে না পেয়ারাগুলো বেঁধে রেখেছে যেন বড় হয়। তা আমার মেয়ে আবার জিজ্ঞেস করছে, মা ওগুলো কী? আমি বলছি দেখ ওগুলো পেয়ারা বেঁধে রেখেছে বড় হওয়ার জন্য, বড় হবে পাখিরা খাবে না তার জন্যই সেটা বেঁধে রেখেছে। তোমাদের কার কার এরকম বাগান খুব ভালো লাগে একটু কমেন্ট করে বলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের সাহায্যের প্রচুর দরকার। আমরা এখানে এসে প্রচুর মজা করেছি, এত নাচ গান রিলস করেছি, ছেড়েও ছিলাম, কিন্তু তোমরা দেখেছো কিনা প্লিজ একটু দেখে নিও। আর দেখো ফুল বাগানের মালিক, এনারাও ফুল তুলছিলেন, আর আমরা পাশ দিয়ে পাশ দিয়ে প্রচুর মজা করছিলাম, প্রচুর মজা, খুব ভালো লেগেছে এখানে এসে। আরেকটি কথা, তোমরা তো জানোই যে আমার ফুল কতটা প্রিয়। ফুলের গাছ, বাগান, ফলের গাছ, আমার বাড়িতে কত রকমের ফুলের গাছ, কত ফুল। তোমরা এর আগেও শর্ট ভিডিওতে দেখেছো যে আমি ফুলের গাছ লাগাচ্ছিলাম। আজ এখান থেকে গিয়ে আরেকটি জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে বৃদ্ধাশ্রম। সেখানে গিয়ে কি বলবো বন্ধুরা, এতটা খারাপ লাগলো সবাইকে দেখে। আমাদেরকে দেখে জানো সবাই কান্না করছিল। তো ভাবলাম তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব, কিন্তু সেটা আর শেয়ার করতে পারলাম না, ভালো লাগলো না। তো দেখো এই যে আমরা এখানে রিলস করছিলাম, এত হাসাহাসি। এই দেখো নাচা কুদা। এই ভিডিওটা দেখে আমার যা হাসি পাচ্ছে, তোমাদেরও হয়তো হাসি পাচ্ছিল হয়তো। দেখো দেখো দুজনে ঠেলাঠেলি রিলস করছিলাম দুজনে মিলে। তো দেখো হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছিলো, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের তো বললামই যে এখান থেকে বেরিয়ে আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে বৃদ্ধাশ্রম। তো সেটার ভিডিও না দিলাম, কিন্তু হয়তো একদিন দেখাবো, কোনো দিন যদি আর একবার যাই তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আমরা এখন বেরিয়ে যাই। তোমাদেরকে দেখো আমি টাটা করছিলাম আর লাস্টে বলেছিলাম রাধে রাধে। তো সেই ভয়েসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম, এটা পরে দিয়েছি। তো তোমাদের সকলকে আমার রাধে রাধে। আর ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বাই বাই করে ভাবি।
ভালো লাগলে অবশ্যই like, comment, share.
tata bye Bye, কালকে যেন দেখা পাই। जाती हूँ मैं।